বেশ বাবা, ইনি কিছুদিন আগে কোরআন শরীফে তিনি ভুল ধরছেন। দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের আগে আহলে হাদিসের একটা ঢাকাতে একটা ইসলামিক কনফারেন্স ছিলেন, সেখানে তিনি বলছেন কোরআন শরীফের ভিতরে একটু সমস্যা আছে। জনগণ যখন চিল্লি উঠেছে তখন বলছে না, কোরআন শরীফের ভিতরে অতটা নাই, হাদিসের ভিতরে আছে। ওর বক্সের মারি দাঁতগুলো সব খুলে ফেলার দরকার ছিল, কথা বলে ঠিক না? হারাম কর, বুড়ো কালে পরের না পরের বউদিকে ভাগাইছে। কি জানেন কি জানেন কি বুড়ো কালে পরের বউ ভাগাইছে, ছত্রিশ হাজার কোটি টাকা লুটপাট করেছে, সাতটা ব্যাংক ধ্বংস করেছে, কোরআন শরীফের সন্দেহ পোষণ করেছে। ওটা কি মানুষ আগে? আল্লাহর কোরআন শরীফে যারা সন্দেহ করে ওটা মানুষ না, ওটা জানোয়ারের চেয়েও খারাপ। ওকে জিন্দা কবর দিতে পারলে একটা ফরজ আদায় হতো। কথা বলে ঠিক না? ও মানুষ না, আল্লাহ কোরআনে যারা সন্দেহ করে ওটা মানুষ থাকে না। কথা বলতে হবে। এই দরবেশ আর আইনমন্ত্রী এটা বিশ্বাস বাটপার নাস্তিক। আমি তার গ্রামে বলেছি, তার বাড়ি তো আর বাড়ি নাই, এলাকার মানুষ ভাইনি সব আগুন দিয়ে পুড়ি ছারখার করে দিয়েছে। আমি বললাম ফাঁসি চানকে? এই আইনমন্ত্রী সব আইনের জায়গায় বসে সব বেআইনি কাজ করেছে, কথাকে বুঝতে পারছেন? এই আইনমন্ত্রী আর দরবেশ এই দুইজন চিন্তা করলো দেশের অবস্থা ভালো না, ধরপাকড় শুরু হয়েছে, তাহলে আমরা এখন কি করা যায়? ওরা দুইজন চিন্তা করলো আমাদের শেষ ভরসা নৌকা। কি যে বলেন কি নৌকা? ওরা নিয়ত করলো তাহলে আমরা নৌকায় চড়ে পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে চলে যাবো। জান্নাত ওদের ইন্ডিয়া, জান্নাত কোথায়? কথা বলেন। ওরা নিয়ত করেছিল নৌকায় চড়ে পুলসিরাত পাড়ি দিয়ে জান্নাতে চলে যাব, কিন্তু প্রশাসন গ্রেপ্তার করে ফেলল। আইনমন্ত্রী যখন গ্রেপ্তার হয়ে গেল, আইনমন্ত্রীকে প্রশাসন চিনে ফেললেন। প্রশাসনকে আইনমন্ত্রী বলছে, ভাই আসলাম দুইজন, কয়জন? কয়জন? দুইজন, যাবো একা, এটা কিভাবে সম্ভব? আইনমন্ত্রী বলছে, এখন প্রশাসন বলছে কেন ভাই? বলছে ওই যে নৌকার ভিতরে দুইজন দরবেশ বসে আছে। এখন নৌকার ভিতরে দরবেশ বসে আছে, প্রশাসন তো দরবেশকে চেনছে না, কেন? দরবেশের সাদা চুল, সাদা দাড়ি, সাদা পাঞ্জাবি, কত সুন্দর একটা লিবাস, কথা বলে ঠিক না? আইনমন্ত্রী বলছে ভাই ওটাই দরবেশ। প্রশাসন বলছে দরবেশ বুঝবো কি করি, ওটা দরবেশ হবে না। বলছে ভাই রে, বিপদে পড়ি চুল কালি করিছে, আর এই দাড়িটা চাইনিজ কুদাল দিয়ে চাইছে। হারামখোরের দল, নারী খোরের দল, সন্ত্রাসের দল, জঙ্গির দল, কথা বলে ঠিক না? আমাদেরকে এতদিন জঙ্গি বলেছ, হিউম্যান রাইটস মানবাধিকার এখন তারা বিভিন্ন জায়গায় জরিপ করে দেখছে আসল পৃথিবীতে শ্রেষ্ঠ জঙ্গি সন্ত্রাস নারী খোরের দল, মদখোরের দল, ওটা হচ্ছে ওই দল। কথা কি বুঝতে পারছেন?
এখন দরবেশ আর উনি ধরা পড়ে গেল। কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা আপনাকে বাঁচাতে পারলো? পৃথিবীতে কেউ কারণ নাই রে বাজান, কেউ কারণ নাই। আপনার কবরে আপনার ছেলে যাবে না, স্ত্রী যাবে না, মেয়ে যাবে না, কি যাবে? কার জন্য? কার জন্য এই দুনিয়া? কার জন্য বাড়ি গাড়ি? কার জন্য অট্টালিকা? আল্লাহ রাব্বুল আলামিন নবী, পৃথিবীতে আমি কোরআন নাযিল করেছি, এই কোরআন যারা মেনে নেবে আর কোরআন অনুযায়ী যারা পৃথিবীতে জীবন যাপন করবে, আল্লাহ পাক বললেন ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আমার পক্ষ থেকে তাদের জন্য আমি আল্লাহ পুরস্কার দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু জিকির করুন লা ইলাহা। থাক, এ তো স্বাধীনের আগের জিকির, স্বাধীনের পরের জিকির দেখা। কথা ঠিক আছে কি? স্বাধীনের আগে যদি কয়েকজন ব্যক্তি চার দোকানে টুপি মাথায় দিয়ে বসতো, ওই দলের লোকরা খালি আরাম করত, নিশ্চয়ই ওখানে কোনো জামাতের গোপন বৈঠক চলছে। কথা ঠিক কিনা? মানে পাঁচজন টুপি আলাও দেখলে ওদের সহ্য হতো না। ওটা এই জন্য আমি বলেছি হারাম খোরের দল, কথা বলে ঠিক না। দেশটার টাকা পয়সা সব লুটপাট করেছে। কথা বলেন, যারা হারাম খায় ওরা কি হালাল খোর? কথা বলেন, এদেশের টাকা পয়সা সব লুটপাট করেছে। এক একজন এমপি মন্ত্রী হাজার হাজার কোটি টাকা, তাদের কেউ নাকি বলে আবার টাকা দিয়ে সোফা তৈরি করেছে। আপনাদের এই পাশে বরিশাল বিভাগ, নাম হচ্ছে আমু, হাটে বুলু কালারের মহিলার কাঁধের উপর হাত দেওয়াটা শয়তান বলে। আসলে বলবেন কোন দিকে, যাবেন কোন দিকে? সব নেতা করবে হারামখোর, নারীখোর আর মদখোর, এই তিনটা ওদের চরিত্র। কিন্তু ওদের সংবিধানে চারটা জিনিস আছে, নারী, মদ, টেন্ডারবাজি আর খুন। কথা বলে ঠিক না? এই চারটা ছাড়া কিচ্ছু নেই। কি রাগ করতেছে বাজান? কথা কি ঠিক আছে? একটা কথা আমি বলে যাবো সত্য, বাংলাদেশ জামাত ইসলামের দুইজন মন্ত্রী ছিল। কয়জন? তিনটা মন্ত্রণালয় চালিয়েছে মুজাহিদ ভাই, নিজামী ভাই। এই সাড়ে পনেরোটি বৎসরের ভিতরে তারা বিভিন্ন জরিপ করেছে, তারা মেশিন লাগিয়েছে। এই তিনটা মন্ত্রণালয় একটা হাজার টাকার দুর্নীতি তারা খুঁজে পায় নাই। যদি পাইতো জামাতের তেমনি ফাঁসি দিছে, তার বারোটা বাজাইতো। কথা ঠিক কিনা? আমার ভাইরা, তাদের লোকরা বলছে, তাদের লোক বলছে, কিভাবে সম্ভব একটা মন্ত্রণালয় যে পাঁচ টাকার দুর্নীতি খুঁজে পাওয়া গেল না, কিভাবে তারা চালিয়েছে? ভয় ছিল কার? জোরে বলতে হবে ফরিদগঞ্জবাসী, ভয় ছিল কার?
এই আল্লাহ এবং তাদের ওহির জ্ঞান ছিল, কথা বলে ঠিক না? ওহির জ্ঞান থাকার কারণে সরকারের পাঁচ টাকা দুর্নীতি করে না। নিজামী ভাই বাড়ির থেকে ভাত রান্না করে রুটি নিয়ে টিফিন বাটি করে মন্ত্রণালয়ে যেত, এবং মুজাহিদ ভাই বাড়ির থেকে টিফিন বাটি করে খাবার নিয়ে যেত মন্ত্রণালয়। এক একজন মন্ত্রীর খাবার বাজেট ছিল, কিন্তু তারা সেটা করে নাই। আল্লাহ, এর নাম হচ্ছে ঈমান, এর নাম হচ্ছে ইসলাম। কথা বলেন ঠিক না? দুর্নীতি মুক্ত বাংলাদেশ যদি করতে হয়, কোরআন প্রেমিক কোরআন মানুষদেরকে ওখানে পাঠাতে হবে। কথা বলেন ঠিক না? আর ভুল করবেন না, আর ভুল করা যাবে না। আমরা সবাইকে দেখেছি, কথা ঠিক না? একবার কোরআন সংসদে যাক, আমরা কি সবাই চাই? কার একটু হাত তুলে আবার আল্লাহকে দেখা।
তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, আল কোরআনের আলো, সংসদে জালো।
আলহামদুলিল্লাহ, ফরিদগঞ্জবাসী, আপনাদেরকে আমরা ভালোবাসি কোরআনের জন্য, আপনারা আমাদেরকে ভালোবাসেন কোরআনের জন্য, কথা ঠিক কিনা? মুফতি আমির হামজা সাহেব শারীরিক অসুস্থ, তিনি গতকালই ভেঙে চলে যাচ্ছেন, বলছেন আমি আর পারতেছি না, প্রচণ্ড জ্বর গায়ে, খুব দেখবেন আসলে দেখে বলতে পারেন, প্রচণ্ড জ্বর, ঠান্ডা। গতকাল চলে যাবে। আমি বললাম ভাই এই মাহফিলটা, এই আপনি গ্রেপ্তারের আগেই মাহফিল কয়েকবার তারা করতে পারে না, আজকে যদি আপনি চলে যান। বলছে আমি শরীরে পারছি না, আমার শরীরে কোনো ই পারছি না। তারপরও আসলে আল্লাহ কবুল করেছেন, এসেছেন। এখন আপনাদের সামনে বেশি কথা বলতে পারবেন কি তা জানি না সম্মানিত ভাইরা, এই জন্য যতটুকুই বলুক আপনারা সেটাকে মন দিয়ে শুনবেন। হুজুর কথা বলার সময় কেউ জ্ঞানজাম করবেন না। সম্মানিত ভাইরা, কষ্ট কি পাচ্ছেন? কষ্ট হচ্ছে আপনাদের, কারণ আপনার শারীরিক অবস্থা ভালো না, তার কণ্ঠ দিয়ে কথা জোরে বের বের করে সেটা পারছেন। তারপরও আপনাদের ভালোবাসার টানে এসেছেন, কবুল করেছেন কে? আপনাদের মতন এই সোনার মানুষগুলো আজকে যদি আমি না আসতাম তাহলে দেখা হতো। আমাদের ভালোবাসা সব কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের ভালোবাসা সব আল্লাহর জন্য। আমাদের নামাজ, আমাদের কুরবানি, বেঁচে থাকা, চলে যাওয়া, যা কিছু পৃথিবীতে করব ভালো কাজ সব কার জন্য? আল্লাহর জন্য। আমাদের মা পোশাক পৃথিবীতে কেউ কারো না। আজকের আয়াতের ভিতরে লম্বা তাফসীর, লম্বা আলোচনা, সংক্ষিপ্ত বলবো, বাজান সময় আমার খুব। আল্লাহ নবী বিশ্ব নবী এই আয়াতটি নাজিলের প্রেক্ষাপটটা কি? আয়াতটি নাজিলের প্রেক্ষাপট কেমন? আল্লাহ পাক এই আয়াতটি নাজিল করলেন কোরআন শরীফের নয় নাম্বার সূরা। কয় নাম্বার? জোরে বলেন কয় নাম্বার? নয় নাম্বার সূরা। সূরাটির নাম হচ্ছে আত-তাওবা। নাম কি? তাওবা। তাওবা শাব্দিক অর্থ হচ্ছে ফিরে আসা। কি আসা? ফিরে আসা। কোথা থেকে? ইন্ডিয়া থেকে। কোথা থেকে? খারাপ কাজ থেকে ফিরে আসার নাম হচ্ছে তাওবা। এই সূরাটির ভিতরে আয়াত আছে একশো উনত্রিশ, রুকু আছে ষোলোটি। সূরাটি নাজিল হলো নবম হিজরিতে, জিলকদ মাস। কথা কি বুঝতে পারছেন? জুমাবারে। কি বার? আয়াতটি নাজিলের প্রেক্ষাপট। আল্লাহ নবী বিশ্ব নবী মদিনার মসজিদের ভিতরে জুম্মার নামাজের জন্য তখনও প্রবেশ করে নাই। জুম্মার দিন সাহাবারা প্রবেশ করলেন। দুইটা গ্রুপ সাহাবা, মদিনা এবং আনসার সাহাবা, মসজিদে নববীর ভিতরে প্রবেশ করার পরে সেই জামানায় মসজিদ নববী কাঠের খড়ের তৈরি। এখন মসজিদ নববী এত সুন্দর, মসজিদ নববীতে একবার ঢুকলে আর বাইর হতে মন চায় না। জোরে বলেন আল্লাহু আকবার। মসজিদ নববী এত সুন্দর। আমি যে কয়টা দেশ ভ্রমণ করেছি সবচেয়ে আমার দৃষ্টিতে যত মসজিদ দেখেছি, মসজিদ নববীর মতো এত সুন্দর মসজিদ আমার চোখে আর পাবে না। আল্লাহু আকবার। মসজিদ নববীর ভিতরে গেলে কলিজা ঠান্ডা হয়ে যায়। মসজিদ নববী তখন খড়ের কাঠের কাঠের তৈরি ছিল। দুইটা গ্রুপ সাহাবা, মদিনার সাহাবা, আনসার সাহাবা, মসজিদ নববীর ভিতরে প্রবেশ করে একজন আর একজন অপরকে প্রশ্ন করলেন, ওগো মদিনার সাহাবারা, আনসার সাহাবারা প্রশ্ন করলেন মদিনার সাহাবাদের, ভাই আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? সঙ্গে সঙ্গে মদিনার সাহাবারা বলছেন, আমাদের দৃষ্টিতে আমাদের জ্ঞানে মেধায় যতটুকু ধরেছে আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত তারা আল্লাহর পথে মাল এবং জান দেয় যারা। জোরে বলুন সুবহানাল্লাহ। আনসার সাহাবারা বলছে, ভাই না, আমাদের দৃষ্টিতে হাজিদেরকে পানি পান করানো, হাজিদেরকে খাবার খাওয়ানো আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত। মুফাসসির ইকরামগণ দুইটা বিষয় তুলে ধরেছেন আমার ভাইয়েরা। আমার সময় কম, এদিকে লম্বা যেতে যেতে চাচ্ছি না। সাহাবারা বললেন, মদিনার সাহাবারা বলছেন, আমাদের দৃষ্টিতে হাজিদেরকে পানি পান করানো না, আমাদের দৃষ্টিতে আল্লাহর পথে মাল এবং জান দেওয়া। আর আনসার সাহাবারা বললেন, হাজিদেরকে পানি পান করানো, খাবার খাওয়ানো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে নববীর ভিতরে প্রবেশ করলেন।
হযরত ওমরকে প্রশ্ন করা হলো, ভাই ওমর, আমাদের একটা প্রশ্ন আছে, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা, একটু কি বলবেন? হযরত ওমরের মুখটা মলিন হয়ে গেল। হযরত ওমর ধমক দিলেন, ও নবীর সাহাবারা, নবী এখনো প্রবেশ করে নাই, কেন এত গুনগুন আওয়াজ করো? এই প্রশ্নের উত্তর আল্লাহর নবী ছাড়া আমার সম্ভব না। জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, সাহাবাদের ভিতরে একজন আরেকজন জানার জন্য প্রশ্ন ছোড়াছুড়ি শুরু হলো। আল্লাহর নবী মসজিদ নববীর ভিতরে প্রবেশ করলেন, সাহাবারা দাঁড়িয়ে গেলেন, সমস্ত সাহাবারা দাঁড়িয়ে গেলেন। আল্লাহর নবী মসজিদ নববীর ভিতরে প্রবেশ করলেন। নবী আমার খুতবা আলোচনা করলেন, খুতবা দিলেন, নামাজ শেষ করলেন, জুম্মার নামাজ শেষ হয়ে গেল। সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে নবী আমার বসলেন। সাহাবারা গুনগুন আওয়াজ শুরু করলো। নবী প্রশ্ন করলেন, ও সাহাবারা, তোমাদের কোনো প্রশ্ন আছে নাকি? কেন গুনগুন আওয়াজ করো? সাহাবারা বললেন, ও আল্লাহর নবী, বেয়াদবি মাফ করবেন, ও নবী আপনি বেয়াদবি মাফ করবেন, আমাদের একটা প্রশ্ন আছে ওগো নবী। আল্লাহর পয়গম্বর বললেন, কি প্রশ্ন তোমরা বলো? মদিনার সাহাবারা দাঁড়িয়ে গেলেন, বলেন, আল্লাহর নবী, আমাদের একটা প্রশ্ন, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা, আপনি কি উত্তর দেবেন? নবী আমার মাথাটা নিচু করে বসলেন। আনসার সাহাবা দাঁড়িয়ে কি প্রশ্ন করলেন, ও নবী, ও আল্লাহর পয়গম্বর, বেয়াদবি মাফ করবেন, আমাদের একই প্রশ্ন, আল্লাহর কাছে মর্যাদাবান সম্মানিত কারা? নবী উত্তর দিলেন না। নবী চুপ মেরে বসে থাকলেন, মাথাটা নিচু করে, কারণ আবার নবী ওহির অপেক্ষায় বসে থাকলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা যদি হতাম ফতুয়ার ডালিনি বসে যেতাম, কথা ঠিক কিনা? সবচেয়ে বেশি ফতুয়াবাজি হয় চার দোকানে। কিসের দোকানে? জোরে বলেন, সবচেয়ে বেশি ফতুয়াবাজি হয় চার দোকানে। চার দোকানদার হয় মুফতি, আর যারা চা খায় ওরা সব মুহাদ্দিস আর মুফাসসির। কথা কি ঠিক আছে? যত রকম ফতুয়া সব চার দোকানে। এ হুজুর খারাপ, ও ইমাম খারাপ, এ নেতা খারাপ, এ জামাত ইসলাম খারাপ, এ শিবির খারাপ, ও যে পোশাক ফ্রি পানি নেয় না, ও হচ্ছে আল্লাহর ওলি। এরা বাটপার সমাজে আছে কিনা? আল্লাহ নবী, বিশ্ব নবী, গোটা পৃথিবীর যিনি নেতা, মাথা নিচু করে বসলেন। সাহাবাদের ভিতরে হতাশ শুরু হয়ে গেল, আমরা কি নবীর সাথে বেয়াদবি করে ফেললাম? সাহাবারা কেমন যেন শুরু হলো। আল্লাহ পাক জিবরাইলকে ডেকে বলে, জিবরাইল, এ জিবরাইল, জলদি যা রে জিবরাইল, আমার বন্ধুরা আমি সব সইতে পারি জিবরাইল, আমার বন্ধুর কষ্ট আমি সইতে পারি না রে জিবরাইল, জলদি যা।
বন্ধুর কাছে তাড়াতাড়ি জানাই দে, আমার কাছে মর্যাদাবান সম্মানিত কারা। তাড়াতাড়ি সূরা তওবার বিশ নম্বর আয়াতটা আল্লাহ পাক জিবরাইলের মাধ্যমে জানালেন, আল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আযমু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন। আল্লাহ বলেন, ও নবী।